বাট চাল না ভেজেও যে পোলাও এতটা ঝরঝরে হয় সেটা আসলে যারা না কখনো করেছেন তারা বিশ্বাস করতে পারবেন না। আমি রিসেন্ট 40 জনের জন্য পোলাও রান্না করেছি, আমার লেগেছে জাস্ট 10 মিনিট, বিলিভ মি, এর বেশি 1 মিনিটও লাগেনি এবং রান্নাঘর তো একদমই পরিষ্কার। আশা করি আজকের রেসিপিটা অনেকেরই কাজে আসবে। রেস্টুরেন্টের গোপন রেসিপি কিন্তু আজকে ফাঁস করে দিচ্ছি। আসসালামু আলাইকুম viewers, welcome to healthy home cooking. আজ নিয়ে এসেছি পোলাওয়ের চাল না ভেজে ঝরঝরে পোলাও রান্না A to Z recipe. এই জন্য একটি প্যানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল গরম করে কিছু পেঁয়াজ বেরেস্তা নিয়েছি আর 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা নিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আদা রসুন বাটার কাঁচা ফ্লেভারটা দূর করে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এখানে আমার লেগেছে 2 মিনিট। চুলা জালটা অফ করে দিয়েছি। এখন দিয়েছি নর্মাল টেম্পারেচারের পানি। আমি পোলাও চাল নিয়েছি 2 কাপ আর এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। যতটুকু চাল নেবেন পানি তার ডাবলের থেকে কিছুটা কম দিবেন। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, কিশমিশ আর অল্প একটু জয়ত্রী দিয়েছি। এখন এগুলা পানির সাথে দিয়ে দিয়েছি। আর এক মুঠির থেকে একটু বেশি দিয়েছি পেঁয়াজ কুচি আর 3 টেবিল চামচ পরিমাণ হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি কিছু মটরশুঁটি। এটা আপনার পছন্দ অনুসারে, আমার বাচ্চারা মটরশুঁটি পছন্দ করে, সবসময় পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সব কিছুতে একটু মটরশুঁটিটা দিই। সব কিছু একসাথে নেড়ে চেড়ে বলক উঠিয়ে চালটা অ্যাড করে দিয়েছি। সরি, আমার চালটা দেওয়াটা স্কিপ হয়ে গেছে, মানে পানিটা যখন প্রপার বলক উঠে যাবে ঠিক তখনই চালটা দিয়ে দিতে হবে। আর আমি চালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ট্রাই করবেন অ্যাটলিস্ট আধা ঘন্টা যেন চালটা ভেজানো থাকে, that's it, আর কিছুই না। এখানে সব কিছু পানিতে দিয়ে দেন পানিটাকে বলক উঠিয়ে চালটা দিতে আমার টাইম লেগেছে ঠিক 5 মিনিট। আগে লেগেছিল 2 মিনিট, that means আমার 7 মিনিট লেগেছে। কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব ততক্ষণ যতক্ষণ পানিটা চালের গায়ে গায়ে না চলে আসে। অবশ্যই অবস্থায় চুলার জালটা মিডিয়াম টু হাই থাকতে হবে। ফিরে আসছি 10 মিনিট পর। দেখেন চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে, অলমোস্ট 90% হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এখন আর অল্প একটু সিদ্ধ হওয়া বাকি আছে। এখন আমি এই চালটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে দিয়েছি। এ সময় চুলার জালটা একদম লো রাখতে হবে, প্রয়োজন একটা তাওয়ার উপর রাখতে পারেন। এখন পোলাওর উপর আমি যা যা দিব এই প্রতিটা জিনিসই দিতে হবে, এগুলাকে স্কিপ করা যাবে না, তাহলেই পোলাওটা খুবই ইয়ামি হবে। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে ঘি আপনি 1 টেবিল চামচ পরিমাণও দিতে পারেন। কোয়ার্টার কাপ গুঁড়া দুধ, ঘি আর দুধ একসাথে হচ্ছে মাওয়ার কাজ করবে। এখন অ্যাড করছি কিছু পেঁয়াজ বেরেস্তা। আপনি এখানে ঘি, গুঁড়া দুধ, পেঁয়াজ বেরেস্তা একটা বাটিতে একসাথে মিক্সড করে দেন এখানে দিয়ে দিতে পারেন। আর অ্যাড করছি কিছু ফুড কালার। এই তো আমার পোলাও রান্না হয়ে গেছে, এখানে বলতে পারেন। যাই হোক, এখন এটাকে ঢেকে 20 মিনিট আমি রেখে দিব চুলার উপরে। একটা তাওয়া ফুল আছে গরম করে একদম লো আঁচে এই পাতিলটা রাখতে পারেন চুলার উপরে ঠিক 20 মিনিট। অ্যাকচুয়ালি পোলাও রান্না করতে যতটুকু সময় লাগে ততটুকুই লাগবে, বাট আমি টাইম দিয়েছি জাস্ট 10 মিনিট। আর চালটা ভাজতে হয়নি। বেসিক্যালি এইভাবে পোলাও রান্না করলে না কোনো টেনশন লাগে না। দেখেন আমি যেভাবে খুশি সেভাবে নাড়ছি, পোলাও চালটা ভেঙে যাওয়ারও কোনো ভয় নেই, আর একদম কতটা ঝরঝরে হয়েছে আর প্রপার কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলরেডি। নর্মালি চালটা যখন ভেজে আমরা পোলাও রান্না করি তখন কিন্তু রান্নাঘরটা অনেক নোংরা হয়, চুলা চারপাশে চালটা পড়ে থাকে। আচ্ছা, আমি কিন্তু যখন পানিতে সবকিছু ইনগ্রিডিয়েন্টস দিচ্ছিলাম তখন সেখানে গোলাপ জল আর কেওড়া জলও দিয়ে দিয়েছি। এই প্রসেসে পোলাও রান্না করলে পোলাওটা যেমন পারফেক্ট ও ঝরঝরে হয়, চুলার চারপাশও থাকে পরিষ্কার, আর খুব কম সময়ে প্যারাহীনভাবে এই পোলাওটা রান্না করা যায়। এখন তো আমার মনে হয় যে আমি 50 জন 100 জন যত জনেরই বলুক আমি পোলাও রান্না করে দেবো অনায়াসে, আমার কোনো প্রবলেম হয় না। আমি আজকে অনেক দিন থেকে ঠিক এইভাবেই পোলাও রান্না করে থাকি। আশা করি আজকের এই রেসিপিটা অনেকেরই অনেক কাজে আসবে। Thanks for watching my video. Allah Hafiz.